এই নামাজ বা সলাতের অর্থ কি?
নেকি।
সালাম আলাইকুম ভাই, আছেন ভালো না?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহ করলে ভালো রাখছে।
আপনার নাম?
মোহাম্মদ গফুর আলী শেখ।
মোহাম্মদ গফুর আলী শেখ। তো এনে কি করতেছেন এই ফিল্ডের মধ্যে?
ফিল্ডে দেখবার জন্য আইছি, ঘুরবার জন্য আইছি ফিল্ডে।
আচ্ছা, যাই হোক, আমরা একটা চ্যানেল থেকে আসছি, islamic gyan tv। ওই চ্যানেলের মধ্যে কিছু মানুষের, মানে যে কোনো মানুষকে আমরা জিজ্ঞাসা করি ইসলামিক কিছু প্রশ্ন, আর যদি আপনি উত্তর দিয়ে হারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে, আর যদি না পারেন কোনো সমস্যা নেই, মানে হেজিটেশনের কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কোনো ভয় নাই মনের মধ্যে?
না না, ভয় নাই, ভয় ভয় থাকবো কে?
না পারলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
হবো।
হ্যাঁ, তাহলে প্রশ্ন করি,
হ্যাঁ, করেন।
ঠিক আছে। নামাজ বিশুদ্ধ হওয়ার জন্যে প্রথম শর্ত কি? মানে নামাজ শুদ্ধ হওয়ার জন্যে প্রথম শর্তটা কি?
আপনার দোয়া,
মানে নামাজ পড়ার আগে আমরা কোন কাজটা করাটা জরুরি, মানে যেটা পূর্ব শর্ত কোয়া হয় নামাজের?
অজু,
আলহামদুলিল্লাহ, গফুর ভাই উত্তর পারছে। এটা অজু। নামাজ মানে শুদ্ধ হওয়ার জন্য প্রথম যেটা শর্ত ওটা হচ্ছে অজু। অজু যদি ভালো না হয়, অজু যদি বিশুদ্ধ না হয়, তাহলে নামাজ কোনোদিনও শুদ্ধ হবে না। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, আপনি প্রথম উত্তরটা দিয়ে হারছেন, আশা করি দ্বিতীয়টাও দিয়ে হারবেন। তারপরে আপনার জন্য নামাজ সম্পর্কে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করি। নামাজের আরবি হইতেছে সলাত, ঠিক আছে? তো এই যে আমরা বাংলায় কই নামাজ আর আরবিতে কই সলাত, এই নামাজ বা সলাতের অর্থ কি?
নেকি।
নেকি না, ওটা সঠিক না যদি উত্তরটা, মানে নেকি তো পামই নামাজ পড়লে, কিন্তু এই শব্দটার একটা অর্থ আছে। যেরকম প্রত্যেকটা জিনিসের আমরা ডিকশনারিতে অর্থ জানি, আছে না একটা, প্রত্যেকটা শব্দের কিন্তু অর্থ আছে।
আচ্ছা,
তো ওইরকম এই সলাত আরবি শব্দটার একটা অর্থ আছে। দেখেন তো চেষ্টা করে পারেন নাকি?
এটা তো জানলাম না।
পারলেন না? অল্প ভাইবা দেখেন, আগে না করতেছেন,
না না, এটা পারব না।
পারবেন না। তাহলে প্রিয় দর্শক, এটা সালাতের আবিধানিক অর্থ কি, এটার উত্তর আমি এই মুহূর্তে আমরা এই ভিডিওতে কমু না, তো আপনাদের জন্য কমেন্টের জন্য রেখে দিলাম। যারা যারা আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সালাত শব্দের আবিধানিক অর্থ কি। তো যাজ্ঞা ভাই, আপনার সাথে কথা কয়ে অনেক ভালো লাগলো। তা যদিও আমাগো প্রোগ্রামের শর্ত হইল দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে হলে আমরা পুরস্কারটা দেই, কিন্তু আমি দুঃখিত যেটা যেহেতু আপনি একটা পারছেন আর একটা পারলেন না, ওটা দিয়ে হারলাম না, তা তার জন্য আমি দুঃখিত খুবই। এখন কথা হলো যে এই প্রোগ্রামটা যদি আমরা ভবিষ্যতে আরও কন্টিনিউ করি, এটা আপনার দৃষ্টিতে কীরকম লাগে, ভালো না খারাপ, কীরকম ধরনের একটু মন্তব্য দেন যদি।
ভালো লাগে।
মানে একটু ব্যাখ্যা করে কন যে মানুষের উপকার হবো না কি হবো, কি সমাচার এরকম ধরনের।
হ্যাঁ, মানুষের উপকার হবো, আঙ্গুরের উপকার হবো, ভালো লাগবো সবারই।
সবাই, হ্যাঁ, সবাই একটু শিখা শিখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, ফিল্ডে আমরাও ঘুরবার আহে আপনারা পাইলাম, যার জন্য জিজ্ঞাসা করলাম।
ঠিক আছে।
সময় না দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, কিছু মনে করবেন না।
না।
আর আপনার জন্য অনেক দোয়া থাকলো যাতে আরও বেশি শিখে নামাজটা যাতে কম মানে পাবন্দি করা হারি, নামাজ যাতে আমরা পড়ি সবাই। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের।